দেশ বিদেশের সম্মানিত নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ সম্মানিত ওলামা একরাম দেশবাসী ভাই ও বন্ধুগণ আসসালাম আলাইকুম ওরমতুল্লাহ আবার সংগ্রামী ভাই এবং বন্ধুজন আজকের এই সরোয়ার্দি উদ্যানে আজকে আমরা যে মহাসম্মেলনে উপস্থিত হয়েছি এটা আজকে শুধু সরোয়ার্দি উদ্যান নয় গোটা বাংলাদেশে সরি উদ্যানে পরিণত হয়েছে শুধু সরি উদ্ধারে বাংলাদেশ নয় গোটা মুসলিম বিশ্ব সরি উদ্ধারে উপস্থিত হয়েছেন আমাদের সবার বক্তব্য পরিষ্কার আল্লাহ বলেছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম শেষ নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম নিজে বহু হাদিসে বলেছেন তিনি সর্বশেষ নবী এর পরে আর কোন নবী আসবে না সুতরাং এর বাইরে যারা চিন্তা করে তারা কেউই মুসলমান হতে পারে না সবাই মুসলিম আমরা যদি এই বাংলাদেশে জনগণ যদি আমাদেরকে নির্বাচিত করে এই বাংলাদেশে আগামী দিনে অমুসলিম অমুসলিম ঘোষিত হবে ইনশাল্লাহ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ কাজে এই অমুসলিমের ব্যাপারে কাজিয়ানিদেরকে অমুসলিম ঘোষণার ব্যাপারে কারোর এই আন্দোলনকে আরো জোরদার করি সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ আন্দোলন বিজয়ী হোক আসসালামু আলাইকুম